বাদি জানা রে, কি অবস্থা তোর?
তো কাকা ভালো আছে, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তোর তো দেখি আমূল পরিবর্তন, মোবাইল, মানি ব্যাগ, সিগারেটের প্যাকেট, মোটরসাইকেল, ইনকাম কি বালা চলেন নাকি?
এই তো চলতেছে। আমার ভাই ইউএসএ আর কি, আমার বাবা আছে মানে বুঝেন নাই, টাকা আমি কেন ইনকাম করবো? আমার মা- বাবা ভাই
তার মানে হলো যে এতটা বিদেশে তাই টাকা রুজি করে, তুই টাকা উড়ে হরি।
জি, এটাই আমার কাজ।
আরে বাতিজা শোন, আমরা দেশের প্রবাসী সূর্য সন্তানরা প্রবাসে থেকে মাথার ঘাম পায়ে পায়ে ফেলে টাকা রুজি করে দেশে পাঠায় পরিবারের সুখের জন্য। তোর কই যদি এই সুখ যদি ওনারা এই বিদেশ থেকে দেখে, এই বিলাসিতা যদি দেখে, ওরা ওইখানে থাকিয়ে মারা যাবে, ওনারা ওইখানে থাকিয়ে মারা যাবে। তোরা যদি কবে মানুষ হবি তোরা?
কাকা আমার ভুল হয়ে গেছে, আজ সামনে আমার চোখ খুলে গেছে, আজকে থেকে আমি পরিবর্তন হয়ে যাবো, বাইকও বিক্রি করে দেবো, এই টাকা দিয়ে ফ্যামিলিতে সাপোর্ট করবো, আমি আমার লাই দোয়া করি।
ভাতিজা দোয়া করি জীবনে মানুষ হ, তুই তোর ভুল বুঝতে পারছ, তোরে অনেক ধন্যবাদ। ঠিক আছে, এখন কই যেতে লেগছিলি?
যাই একটু বাজারের দিকে যাম।
ঠিক আছে, যা, সাবধানে থাকিস।